দারুণ একটা কাজের ভিডিও আজকে সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে কাজটা দেখতেছেন, এটা হচ্ছে আমি ফার্স্টে জামার জন্য করতে নিয়েছিলাম। তো তার পরবর্তীতে আসলে কোনো একটা কারণে আমি এটাকে জামার পরিবর্তে ব্লাউজ পিস হিসেবে নিয়েছি। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা যে কাজটা এত সুন্দর হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করা উচিত। আর আমি জানি আমার অনেক অডিয়েন্স আছে আর আমার অনেক ভালোবাসা মানুষজন আছে যারা আমার ভিডিওগুলোর জন্য অপেক্ষা করে থাকে। আর আমি যেহেতু রেগুলার ভিডিও দিতে পারি না, আমি চেষ্টা করি যথাসম্ভব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। আর যেহেতু এগুলো সেলাইয়ের কাজ একটা কাজ কমপ্লিট করতে একটু সময় লাগে, দীর্ঘদিন কাজটা করে তারপর একটা কাজ কমপ্লিট করে দেন হচ্ছে একটা ভিডিও আমি আপলোড করতে পারি। সো যারা হচ্ছে খুব তাড়াতাড়ি ভিডিও চান তাদের জন্য বলি যে আমি একটা কাজ কমপ্লিট না করে তো আর ভিডিও আপলোড করতে পারবো না, তাই ধৈর্য ধরে একটু অপেক্ষা করতে হয় একটা কাজ সম্পূর্ণ শেষ করা অবধি। তো এখন যে কাজটা করতেছি এটা আমি 4 দিনে শেষ করেছি। তো এই 4 দিন পরে পরে যদি আমি ভিডিও দিই তাহলে তো অবশ্যই অপেক্ষা করার দরকার আছে। যাই হোক, এখন কাজের কথাই আসি। কাজের ডিটেলস যদি বলতে যাই, প্রথমে আমি হচ্ছে ড্রয়িং করে নিয়েছি। ড্রয়িং পার্টটা আমি দিতে পারিনি, কারণ হচ্ছে এখানে যে বেগুনি কালারটা, সেই কালারে আমি ড্রয়িংটা ঠিকঠাক ফোটাতে পারিনি ক্যামেরার জন্য। আর ক্যামেরার জন্য বললেও ভুল হবে, ড্রয়িংটা আসলে ওইভাবে বোঝাই যাচ্ছিল না। That's why আমি ভিডিও করার পরেও আমি আপলোড দিতে পারিনি। এখানে আমি বেশ কয়েকটা কালার নিয়ে কাজ করেছি, বেশ অনেকগুলো, 4-5টা কালার। তো প্রথমত আমি হচ্ছে ডালপালা যেগুলো ছিল সেগুলো হচ্ছে পেস্ট কালার একটা সুতা দিয়ে, যে সুতা দিয়ে আমি কাজ করছি এটা হচ্ছে সুতি লাসি সুতা। এটা যে কোনো দোকানেই, যে কোনো দোকান বলতে যে কোনো সুতার দোকানে পাওয়া যাবে আশা করি। তো প্রতিটা লাসির দাম নিয়েছিল 20 টাকা। তো পেস্ট কালার সুতা দিয়ে আমি ডালপালাগুলো করে নিয়েছি। আর যেই স্টিচটা দিয়েছে সেটা হচ্ছে ব্যাক স্টিচ, অনেকে ডালফুল বলে। এখন আমি ডালের কাজ শেষ করে ফুলের কাজে গিয়েছি। এখানে আমি ফুলটা সম্পূর্ণ আঁকিনি, জাস্ট অর্ধেকটা ফুল ঝুলে আছে এরকম একটা ড্রয়িং করেছি। দেন হচ্ছে ফুলের মাঝখানে আমি দুইটা সুতা ইউজ করেছি যেন ফুলের শেপটা আরও সুন্দর আসে আর ফুলটা দেখতে আরও সুন্দর লাগে। তো এখানে ফুলগুলো করার পরে মাঝখানে যে কড়িগুলো থাকে এগুলো আমি হলুদ সুতা দিয়ে দিয়ে দিয়েছি। আর কাজটা ছিল হচ্ছে ফ্রেঞ্চ নোট। তো ফ্রেঞ্চ নোটটা আসলে আমার পছন্দের একটা নোট। তো ফ্রেঞ্চ নোটের আরও কাজ এখানে করব আমি, এটা জাস্ট ফুলের কাজটা করেছি। অনেকেই বলে ফ্রেঞ্চ নোটটা নাকি অনেক কঠিন, এটা দিতে সময় অনেকের গিট লেগে যায়। তো আমি বলবো যে আস্তে ধীরে যদি করা যায় তখন বিষয়টা সহজ হয়ে যায়। আর ম্যাক্সিমাম হচ্ছে প্র্যাকটিস লাগে, প্র্যাকটিস না করলে কোনো কাজই হয় না। আর ফ্রেঞ্চ নোটটা আসলে প্র্যাকটিসের ব্যাপার। এখানে প্রত্যেকটা ডালের মাথায় আমি ছোট ছোট পাঞ্চ নোট দিয়ে নিয়েছি। আর এটা দেওয়াতে কাজটা আরও বেশি সুন্দর লাগছিল। আর এর মধ্যে বলে রাখা ভালো, আমি যে কাজটা করতেছি এটা আপনারা যে কেউ সেম ডিজাইনটা হতে পারে, আপনারা অন্যান্য কালারের উপরে করতে পারেন বা সুতাগুলো আপনারা চেঞ্জ করে করতে পারেন। আমি জাস্ট আমার পছন্দ মতো করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। শুধু আমার আইডিয়াটা আপনারা ইউজ করতে পারেন বা আমার ডিজাইনটা আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি তো আসলে কাজ শেয়ার করি আপনাদের শেখানোর জন্য বা আপনারা যেন বুঝেন বা আমার মতো করতে পারেন, এটার জন্য শেয়ার করা। আমার মাঝে মাঝে খুবই ভালো লাগে যখন দেখি যে ইনবক্সে কোনো আপু বা কোনো ভাইয়া আমাকে একটা ছবি দিয়ে বলতেছে যে আপু এই কাজটা অনেক ভালো লেগেছে বা এই কাজটা আমি করতে চাই, এভাবে আমি কিভাবে করব। যখন আমার কাছে কোনো ডিটেলস জানতে চাই তখন আমার বেশি খুশি লাগে। তখন মনে হয় কেউ না কেউ তো আমার কাজটা দেখে দেখে ইন্সপায়ারেশন হয় আর আমার মতো কাজ করতে চায়। এরকম টেক্সট অবশ্য আমি প্রায় প্রায় ইনবক্সে পাই। আর বকবক করতে করতে আমি কাজ প্রায় শেষই করে ফেলেছি, এখন শুধু পাতার কাজটা বাকি। আর এই পাতার কাজটা আমি হচ্ছে নর্মাল একটা ভরাট দিয়ে করতেছি। এটা আসলে ভরাটা বলা যায় না, সুইটা জাস্ট এই পাশ থেকে ওই পাশ নিলেই সেলাইটা হয়ে যাচ্ছে। এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। নর্মাল যে আমরা কাঁথা সেলাই করি অনেকটা ওইরকমই। আর পাতার কাজটা শেষ হলেই আমার এই ফ্রেমের কাজটা শেষ হয়ে যাবে। আর এই ফ্রেমটা আমি যেভাবে করেছি প্রত্যেকটা কাজ সেমভাবে করেছি।